আরে রাস্তার পাশে বসে রয়েছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি, কোনো খোঁজ খবর নাই, নতুন মানুষ, কিছু বুঝতেছি না। সাথে আমার একজন ভাই আছে, ওনারও কোনো আকামা নাই। আপনার কোনো আকামা নাই না?
না ভাই, আকামা নাই, দেশে চলে যাবো।
দেশে চলে যাবে?
হ্যাঁ, দেশে চলে যাবো।
সৌদি আরব কেমন এখন?
সৌদি আরব ভালো না, বেতন দেয় না, বেতন দেয় না।
ভালো না? বেতন দেয় না? তো যারাই সৌদি আরব আসবেন খুব সাবধানে আসবেন, বেতন টেতন ঠিক মতো পাওয়া যায় না।
হ্যাঁ
আর সঠিক জায়গায় আসবেন, আসলে অবশ্যই সঠিকভাবে চলাফেরা করবেন, তাহলে অবশ্যই পাবেন। সৌদি আরব শহরটায় এখন মক্কাতেই আছি আমি, কিছুক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করতেছি। মদিনায় যাব আমরা। মদিনায় যাওয়ার পরে আপনি কি ধরা দিবেন ভাই? ধরা দিয়ে চলে যাবেন?
হ্যাঁ, ধরা
ধরা দিয়ে কীভাবে কত টাকা লাগে সেটা জানেন?
হ্যাঁ, একজন কোচে তো যে 800 টাকা লাগবে, এখন দেখা যাক কি দেখি হয়।
তো বলছে, একজনও বলছে নাকি 800 টাকা লাগবে, সৌদি টাকায় 800 টাকা লাগবে, তারপর ওনাকে দেশে পাঠাতে পারবে। দেখা যাক কি হয়, এই আর কি। আসলে সৌদি আরবের জীবনটা অনেক কষ্টের জীবন, প্রবাসী জীবনটা অনেক কষ্টের। আমি আগেও বলছিলাম, এখনও বলতেছি, এই আর কি। সব কিছু তো সুন্দর দিয়ে কিছু হয় না, সঠিকভাবে থাকতে হয়। দেখেন এই জায়গায় সৌদি পিচ্চিরা অনেক দুষ্টামি করতেছে, ওদের সাথে কথাই বলা যায় না, ওরা অনেক সমস্যা। আর ভিডিও তো অনেক কষ্ট করে করতে হয়, যা বলার বাহিরে। দেখছেন গাড়ি আর গাড়ি, এই জায়গায় গাড়ি আর গাড়ি, যা বলার বাইরে। রাস্তার পাশে বসে থাকতে হয়, আর কি করবো, গাড়ির জন্য অপেক্ষা করতেছি, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তাই রাস্তার পাশে বসে রয়েছি। আর সিগন্যাল কিন্তু মেনে চলা লাগে, দেখছেন সিগন্যাল, সৌদি আরবের সিগন্যাল মেনে চলা লাগে, আর নাহলে 500 টাকা ফাইন আসে, যা বাংলাদেশি টাকা 16,000 টাকা। তো এই নিয়মটা আমাদের বাংলাদেশে করলে অবশ্যই ভালো হতো। দেখছেন কোনো যানজট নেই, গাড়ি ঘোড়া দেখছেন একবারে ক্লিয়ার, রোডঘাট একবারে ক্লিয়ার, একবারে নলভাবে চলতেছে গাড়িগুলো। মক্কা শহর অনেক সুন্দর শহর, আল্লাহর জায়গা, খুবই ভালো লাগে আর কি। আর জায়গায় জায়গায় মসজিদ, জায়গায় জায়গায় মসজিদ, যা বলা যায়।
এই গাড়ি যাবে, এই গাড়ি যাবে।
গাড়ি এটা নেই না, এটা না, এটা না, আমাদের তো 10 নম্বর গাড়ি, 10 নম্বর গাড়ি।